হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভাবছো সকাল সকাল তোমাদের সামনে কি করছি, তাও রেডি না হয়ে? যাব এক জায়গায়, কোথায় সেটা পরে বলছি। চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। চলো। ব্যাস হয়ে গেলাম এক মিনিটে রেডি। আর এটা শুধুমাত্র ব্লগ আর রিলেতেই হওয়া যায়। চুল তো আগে ঠিক করেই নিয়েছিলাম, কপালে টিপ, কাজল আর লিপস্টিক জামা তো আগে পরিয়ে নিয়েছিলাম, তোমরা দেখেছিলে। কেমন লাগছে বলো? আর আমি তো কথা বলতে পারছিলাম না, কী জন্য বলতে পারছিলাম না সেই কারণটাও তোমাদেরকে দেখাই। এই দেখো বড়মশাই ঘুমাচ্ছেন, বেশি কথা বললেই উঠে যাবে, তাই বকবক করবো না, চলো বেরিয়ে পড়ি। টাটা। নেমে গেছি বাস থেকে আসানসোলে। নেমে একটুখানি হাঁটতে হচ্ছিলো। এসেছি আমরা আসানসোলেই পুজোর মার্কেটিং করার জন্য। আর কার সাথে এসেছি চলো সেটাও তোমাদেরকে দেখিয়েই দিই। এই দেখো এসেছি বাপির সাথে। বাপি আগে আগে যাচ্ছে, আমাকে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, কারণ আমি আসানসোলে কোনো কিছুই চিনি না। তাই কোন দিকে যেতে হবে, কোন দিকে গেলে আমরা মার্কেটটা ঢুকতে পারবো, কোথায় কি পাওয়া যায়, এই বলতে বলতে বাপি যাচ্ছিলো। আর বাপি সকালবেলাতেই বললো যে পুজোর মার্কেটিংগুলো করতে যাবি? আমি বললাম হ্যাঁ চলো, এই বলেই দুজনে বেরিয়ে পড়েছি। দেখো কথা বলতে বলতে আসানসোলে হোলসেল মার্কেটেও ঢুকে গেলাম। আর আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল রবিবার, প্রচণ্ড ভিড় ছিল, কারণ সমস্ত মানুষ নাকি আসানসোলের এই হোলসেল মার্কেটেতেই মার্কেটিং করতে আসে। সারা বছরের যা কিছু জিনিস লাগে সব এখান থেকেই নেয়। তাই আমি ছোটো ছোটো করে ক্লিপ নিচ্ছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, যে জায়গাগুলো ফাঁকা ছিল শুধু সেই জায়গাগুলোতে আমি ভিডিওগুলো নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। আর গেছিলাম দু সপ্তাহ আগে, কিন্তু এডিট করার জন্য ভিডিওগুলো ফেসবুকে দিতেই পারিনি। দেখো প্লাস্টিকের ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই না? এমনি করে গল্প করতে করতে বাপিতে আমাতে এগিয়ে যাচ্ছিলাম। ঢুকে গেছি সামনের গলিতে। এখানে মেয়েদের সমস্ত ধরনের পোশাক পাওয়া যায়, শাড়ি, লেহেঙ্গা, চুড়িদার, চুড়িদারের পিস, রেডিমেড চুড়িদার সবই পাওয়া যায়। আর এই কাকু বলছেন ভিডিও করবেন না। দেখো দেখলে ভিডিও করছি তো তোমাদের ভালোর জন্য, সবাই দেখতে পাচ্ছে। তো তোমরা যদি পুজোর শপিং করতে চাও অবশ্যই আসানসোল হোলসেল মার্কেটে আসতে পারো। এটা একটা শাড়ির দোকান ঢুকে গেছিলাম, এখানে সমস্ত ধরনের শাড়ি পাওয়া যায় আর সব শাড়িগুলি খুব সুন্দর সুন্দর। তো আমরা আমাদের পছন্দ মতো এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর এটা একটা ঢুকেছিলাম হোলসেল দোকানেতেই, এখানে চাদর, সোফা কভার, তা পাপোশ, মশারি, ব্ল্যাঙ্কেট সবই এখানেতেই পাওয়া যায়। আরও অনেক দোকানে ঢুকেছিলাম কিন্তু তোমাদেরকে আর দেখাতে পারিনি, আর ভিডিও করতে পারছিলাম না, খুব ক্লান্ত লাগছিলো। সকালে বেরিয়ে পুরো বিকাল হয়ে গেছিলো, আর ভিডিও করা সম্ভব হচ্ছিল না। আর বাপি এইদিকে বসে গল্প করছে, কারণ অনেক চেনা পরিচিত মানুষ বাপি এখানে পেয়ে গেছিলো আর তাদের সাথেই গল্প করতে শুরু করে দিয়েছিল।
চলে এসেছি বাড়ি। আমার পক্ষে আর ভিডিও করা সম্ভব হচ্ছিল না, আমি আর পারছিলাম না অত ভিড়ের মধ্যে ভিডিও করতে। তোমাদের সকলের পুজোর শপিং হলো কিনা একটু জানিও। আর আমি কী কী কিনলাম তোমরা তো অবশ্যই দেখতে পাবে যখন পুজোতে পরবো, আমি আগে থেকে কাউকে দেখিয়ে রাখতে চাইছি না। আর যদি তোমরা দেখতে চাও তাহলে জানিও, আমি একটা এর জন্য ভিডিও বানাবো। আর আমার এই ভিডিওটা সবার কীরকম লেগেছে একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ।